হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ভোট দিন।
ভাই ভাই ভোট দেন, ভোট দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভোট দিন ভাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো, এই নির্বাচন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। এখন মনে করো যে মানুষের যদি পায়ে ধরা লাগে তাও পাও ধরবা, কোনো সমস্যা নেই। কারণ আমরা পাও ধরবো একদিন, আর ওরা আমাদের পাও ধরবে আঠারোশো পঁচিশ দিন। হ্যাঁ এখন চলো, সামনে যে আসবে তারই মনে কর যে ভোট দেবা, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই? তা ভাই যে বদনামার কাছে ভোটে দাঁড়াইছে ভাই, ভোটটা দিন।
আপনারা কারা ভাই? আপনাকে তো চিনলাম না।
কি কন ভাই? আরে ভাই আমি তো রানিং এমপি ভাই, আপনি আমার চিনলেন না?
রানিং এমপি ভাই। ভাই আপনারা তো আগে কখনো দেখি নাই ভাই।
আরে ভাই একটু ব্যস্ততা থাকার জন্য ভাই আসা পারি নাই ভাই, ভোটটা দিন।
ভোটের সময় তো খালি আপনাকে দেওয়া যায়, তাছাড়া অন্য কোনো সময় তো দেওয়া যায় না।
এটা একটা কথা বললেন, আমি তো সবসময় তো এমনি থাকি।
তাই কি ওই তো ভোটের সময় আসলে পরে এটা করবেন ওটা করবেন ইয়ে করবেন ইয়ে করবেন, ভোটটা দিয়ে এই সময় তো দেখা যায়, তাছাড়া তো দেওয়া যায় না।
কে ভাই আমি কিছু করি নাই।
কি করছেন? রাস্তাটার অবস্থা দেন না ভাই। গেছে বছর কয়েছেন যে রাস্তাটা বাঁকা করে দিবেন।
কি কয়
ওই তুই এত কথা কইতেছ, তোর কাছে ভোট চাইছি তুই ভোট দিবি কে মানে?
কে কে চিনছি নে?
তুই এত কথা কইছিস? হ্যাঁ
আর নির্বাচন এখন ঝামেলা করো না
হ্যাঁ কে ভোটের সময় কয়ে যাও এটা করবা ওটা করবা, ভোট শেষ হলে তো কিছুই কর
ভাই। ভাই তোমার কাছে ভোটটা চাবার এলাম ভাই, তুমি যে ব্যবহারটা করলা খালি নির্বাচনটা বাইরে যাক, মানে তোমার আড্ডে গুড্ডি এখন ভেঙে ছাড়িয়ে দিতাম।
না রে হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ পানি যাও।
যাও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কাজ করতেছেন না? তাহলে ভাই আবার নির্বাচন দাঁড়াইছি, তাহলে ভাই ভোটটা দিন।
ভাই গতবারও তো ভোট দিলাম, এই করবেন এই করবেন, কিছু তো করলেন না।
আরে ভাই করছি তো, কত কিছু করছি না। তাহলে ভাই এবার আপনি দিয়ে দেখেন, আপনাদের মনে করেন হাতে কোনো কাজ করা লাগবে না। এই রাস্তা, এই যে এটা রাস্তা, এটা উঠাই আমি এখানে মনে করেন যে বিশ ফিটের পিচ ঢালাই রাস্তা বানাই দেবো। আপনাদের এই খালটা কাটতে এই মাথা থেকে ওই মাথা, আপনাদের খেতে কোনো পানি বাঁধবে না। এই ব্রিজ মির যেখানে যা করা লাগে সব কিছু করে দেবো। এবার খালি আপনি নির্বাচনে ভোটটা দিন, তারপরে দেখবেন আপনি যা যা করা লাগে ভাই আপনি সবই করে দেবো।
আচ্ছা ভাই, ভাই ভোট দেওয়ার আগে তো মানুষ কত কিছু কয়। ভাই আপনি তো রানিং এমপি ছিলেন, তাই আপনি কি করছেন?
করছি না কত কিছু তো করছি, যেমন করছি না কত কিছু, এত কিছু কি মনে থাকে না?
তাই দুই তিনটে নাম কন।
আরে ভাই করছি তো কত কিছু, যেমন ওই যে করছি না ওই যে কত কিছু তো করছি, এত কিছু নাম মনে থাকে নাকি? যেমন ওই যে ইসের করলাম না।
তাই দুই
আরে ওই তুমি কও যে আমার কি কাজ টাজ মনে থাকে কও।
আরে করছে তো মেলা কিছুই করছে, এত শোনা লাগে মেলা কিছু করছে ভালোই। আদনান ভাইয়ের মার্কা বদনা মার্কা, আদনান ভাইয়ের মার্কা বদনা মার্কা, বদনা মার্কায় দিলে ভোট হবে এলাকার লোক।
হ্যাঁ ভাই ভোটটা দিয়েন ভাই।
কি মার্কা ভাই?
ভাই বদনামার কাছে ভোটে দাঁড়াইছি ভাই ভোট।
ভাই বদনা মার্কায় ভোটটা দিলে এরকম কত নেতারাই তো কয় যে ভোট দিলে ভাই সবকিছু দিয়ে দিব, কিন্তু তো ভোটের পরে তো এলাকায় আসেই না ভাই, খোঁজ খবর তো দেওয়া যায় না।
আরে ভাই কোনো সমস্যা নাই। আরে ভাই সমস্যা নাই ভাই, আমি আসবো ইনশাল্লাহ, সবসময় পাবেন।
আপনার নামটা তো ভাই পুরোপুরি জানতে পারলাম না, আপনার নামটা পুরোপুরি কোন?
হ্যাঁ আদনান প্রধানিয়া। এখন ভাই আমি যদি নির্বাচিত হই, আপনাদের এলাকায় মনে করেন যে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি কোনো কিছুতে মনে করেন যে আপনার কোনো থানা পুলিশ হবে না, সবই ওপেনলি।
আপনার মার্কাটা কি? আমার ফ্যামিলিতে বলে দেবো আপনার ভোটটা দেবে, কিন্তু মাদক জিনিসটা যেন এলাকায় বেশি সরাসরি করছে, আমাদের ভালোটা নেত্রী লাগবে।
কাপে কাপে কাপে।
আপনি কি ভালোটা নেত্রী থাকবেন?
আচ্ছা সমস্যা নাই, মাদকেও ভাই কোনো সমস্যা নাই, সব কিছু ওপেনলি হবে। ঠিক আছে ভাই, তাই ভোটটা দিয়েন ভাই।
ধন্যবাদ, আবার আসবেন।
আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা জানেন আমি রানিং এমপি ছিলাম এবং আবারও নির্বাচনে দাঁড়িয়েছি।
আমার কাছে নাই বাবা, আমি থাকলে আমি তোর কই
তো আপনাদের ভালোবাসায় একবার নির্বাচিত হয়েছি, তো অনেক উন্নয়ন করেছি, আবার আপনাদের মাঝে এসেছি যাতে আরও উন্নয়ন করতে পারি।
নাই আমার, থাকলে আমি তোরে দিতাম, নাই যদি খাওয়াইস পরে খাইতে
তো আপনারা আবার আমাকে নির্বাচিত করুন, বদনামার্কায় ভোট দিয়ে নির্বাচিত করুন। তো আপনারা যদি আবার আমাকে নির্বাচিত করেন তাহলে আপনাদের এলাকায় যত মদ বাবা গাঁজা এগুলো আছে, আপনাদের কোনো কিছু মনে করেন যে আপনাদের অসন্তুষ্ট থাকতে হবে না, সব কিছু আপনার ওপেনলি করে দেবো।
আমার কাছে নাই দরকার নেই।
আর আপনারা চাঁদাবাজি, ঘুষ, চান্দা, টেন্ডারবাজি যত কুকর্ম আছে আপনাদের কোনো কিছুর জন্য থানা পুলিশ করতে হবে না, আপনারা সব কিছু ওপেনলি করবেন। আর যদিও কোনো সমস্যা হয় আপনারা খালি আমার ভাই এই ভাইয়ের কথা স্মরণ করবেন, দেখবেন আমি হাজির, যত যা করা লাগে সব কিছু আমি করব, আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো আমি বেশি বক্তব্য দেবো না, আপনারা খালি বদনামার্কা আমাকে ভোটটা দিয়ে নির্বাচিত করুন, দেখুন আমি কি করি।